তো গাইজ ফাইনালি কিন্তু আমার সাথে এই ইন্ডিয়ান পুলিশ আর বাংলাদেশের পুলিশের সাথে একটা ঝামেলা হয়ে গেছে। আর এই ঝামেলাটা কি নিয়ে সবাই কিন্তু ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত না দেখেন তাহলে কেউ কিন্তু বুঝতে পারবেন না। সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন।
তো গাইস আজকে আমাদের সেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান, তাদের সাথে কোনো মজা করতেছি গাইস।
ফোন দিয়েছি।
দেখাও একটু দেখাও।
সন্ধ্যা হলে একটা মাল।
তো গাইজ ফাইনালি কিন্তু আমরা এখনই চলে আসলাম শাহজালাল মাজারের সামনে, আর আমরা এখনই মাজারের ভিতরে যাবো আর দেখি ওরা দুজনে কি করে।
আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখবেন।
তুমি কিছু কও।
তো ওরা দুজনে কোনো শয়তানি করতে করতে আমরা আবার চলে যাচ্ছি মাজারের ভিতরে। আর এখানে কিন্তু অনেক মজা হচ্ছে, কারণ আমরা আজকে শাহজালাল মাজারে চলে আসছি। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবিতর, আর এই কবিতরগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর ওকে বললাম যে একটু ভিডিও কর, ঠিক আছে। আর আমরা যেখানে যাই এখানে কিন্তু ভিডিও করি। আর এখানে কিন্তু আবার দেখেন কবিতরগুলো অনেক সুন্দর। আবার কবিতরগুলোর আমি একটু খাবার দিতেছিলাম। সো কবিতরের খাবার দেওয়া শেষ, এখন আমরা চলে যাব সাদা পাথরের দিকে। আর ওদিকে কিন্তু একটা যাওয়ার আগে একটা চা বাগান আছে।
সবাই খাইতেছে, ঠিক আছে? এই কবে হ্যাঁ
তোমায় খামুকে তুমি আনছো, আমি আর বেশি বেশি খাওয়াইবা। তুমি যে তাহলে কইবা
সবাই কিন্তু, আর ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? না দেখলে কিন্তু অনেক বড় মিস করবেন।
হ্যাঁ,
দাও দাও দাও, খাবাই না বুঝছো?
প্লেট কি করবো?
ভালোবাসা নাই, ঠিক আছে?
প্লেট দিয়া প্লেট বলা কি করবো?
সবাই দূরে রাখতেছে। কি অবস্থা ভাই? কম খান, আপনি অনেক খাইতেছেন, মানে খাইতে খাইতে এমনি মোটা হয়েছেন? শিওর? কম কম খাইবেন ভাই আপনি? শিওর? কি অবস্থা? খাওয়া দাওয়া চলতেছে? ভালো লাগতেছে? আপনি ভালো লাগতেছে আপনার কাছে? কই আছেন আজকে? আপনার চা বাগান কেমন করে যাবেন?
এখন যাবো সাদা পাথর।
সাদা পাথর। লকডাউন শেষ পর্যন্ত দেখবেন। এই আরেকজন, হ্যাঁ কি করে এদিকে?
খাইতেছি ভাই, খাইতেছি।
সবাই ব্লক করে দেবে। এই ঠিক মতো দিতেছেন তো?
আপনার মেসিয়াল, এটা মেসিয়াল, মেসিয়াল, আর ওই যে না টুকরা করে টুকরা
কি তখন আর খাবো না, যা তোরা অনেক খাইছিস, যা।
প্লেট তুলে দিব, প্লেট কই দেবো? আরে ভিডিও করে না তো।
এই কি এত খাস কে? কি আপনার খাওয়া শেষ? এই আপনার খাওয়া শেষ?
ঠিক আছে।
তো ফাইনালি কিন্তু আমাদের নাস্তা করা শেষ, এখন চলে যাবো চা বাগানের দিকে। আর চা বাগান ঘুরে কিন্তু আমরা চলে যাবো সাদা পাথরের দিকে।
তো গাইস আজকে কিন্তু আমরা চা বাগানে আছি, ঠিক আছে। আমার এই ভাই কিন্তু রাগ করতেছে, ভাই রাগ করছেন কে?
কালা পাথর লাল পাথর যাবো।
শুনে তুলেন। এই কে ক্যামেরাম্যান, কে ক্যামেরাম্যান ডিস্টার্ব করতেছে? চলো চলো ভালো করে তুলে দিব, ঠিক আছে।
সো মনে যখনই শান্তি না থাকবে তখনই চলে যাবেন এরকম সুন্দর সুন্দর চা বাগানে। আর চা বাগানে গেলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এখানে কিন্তু যে গাছগুলা অনেক অনেক সুন্দর। আর সাগর কিন্তু দৌড় পেরে উঠে গেল উপরে, আর আমিও কিন্তু দৌড়ায় দৌড়ায় পাহাড়ের দিকে উঠতেছিলাম। আর সাগর কিন্তু একটু পর পর বলতেছিল যে মামা ওইদিকে এদিকে এদিকে, ঠিক আছে। আমরা কিন্তু সবাই কিন্তু স্পিডে দৌড়ে দৌড়ে উঠতেছিলাম। আর আমি বলতেছি আমাকে একটু ধর, কিন্তু আমাকে কেউ ধরে না, ঠিক আছে। আমি নিজে নিজে একলা একলা উঠতে হইতেছে।
তো গাইস আমরা কিন্তু এখন পাহাড়ের উপরে আছি। তো ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই দেখতে পারতেছেন অনেক কষ্ট হচ্ছে, যে
এই যে ব্লক করতেছে, ব্লক করতেছে অনেক ভাই, যে আমাদের ব্লক করতেছে, আমরা অনেক কষ্ট করে এ আমি আমরা চা বাগান হচ্ছে না পাহাড় উঠতেছি,
অনেক কষ্ট হচ্ছে আপনার। আমরা কিন্তু অলরেডি ধরতে গেলে পাহাড়ে আছি, সেই ভিউ।
সেই ভিউ সেই।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা একটা সাপুরিয়া পেয়ে গেছি। আস্তে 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 আমরা কিন্তু একটা সাপুরিয়া পেয়ে গেছি। আপনার নামটা কি যদি বলতেন?
আরে মানুষ যেতেছে, চলেন।
খারাপ কথা বলে দেন।
খারাপ কথা বলা যাবে না, ঠিক আছে? এই ব্রাদার, এই ব্রাদার, এই সবাই আসো।
মিলে কিন্তু অনেক মজা করতেছিলাম। আর এখানে কিন্তু প্রণয় বলতেছিল যে ভাই এই পারে দাঁড়ান, ওই পারে দাঁড়ায় কথা বলেন, তাহলে অনেক সুন্দর দেখা যাবে। আর বুঝতেই পারতেছেন অনেক অনেক সেই মজা, কারণ পাহাড়ে, আর পাহাড়ে যাওয়ার পরে
কিছু সুখ এই তো জীবন, তোমাকে পারবো না।
কিন্তু অলরেডি গাওয়া শেষ। আর তারপরে যাচ্ছিলাম আর বলতেছিলাম যে এই যে দেখো কত সুন্দর বাড়িগুলো আমার, ঠিক আছে। আমি বলতেছিলাম যে এটা এরকম ঘর হলে কিন্তু এনাফ, কারণ একটা মানুষের জন্য ভালো একটা ঘর হলে হয়, কিন্তু এটা আমার জন্য একটা এনাফ ঘর ছিল। এই ঘরে থাকলে আমি অনেকটা ভালো লাগতো আমার কাছে। আর এদিক দিয়ে তো ভিউ কি অস্থির ভিউ চা বাগানের, আর সবাই তো দৌড় পাড়ে আসতেছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর এখানে কিন্তু আবার একটা সাপুরিয়ার মতো একটা নাগিনের মতো একটা বানায় রাখছিল। আর এদিকে দেখেন পাহাড়ের দিকে কিভাবে মানুষ দৌড়ে দৌড়ে উঠতেছে, আমিও দৌড়ে দৌড়ে উঠতেছিলাম, কারণ মনে হচ্ছে যে ইস প্রাণটা একদম জোড়াই গেল। আর এখানে না আসলে বড় বড় মিস করবেন। আর এটা কিন্তু অনেক সুন্দর পাহাড়। আর এই পাহাড়ের উপর থেকে কিন্তু মানে যে কিন্তু বলে কাঠ, কাঠের জানি কি ধরনের একটা বাগান বলে, আমি তো সেটা সঠিক বলতে পারি না ঠিক মতো, ঠিক আছে। তো কাঠের একটা বাগান, আর এখানে কিন্তু সেই সেই ফিল, না আসলে বড় মিস করবেন। আর এখান থেকে যখন উপর থেকে নিচে দেখবেন যে একটা চা বাগান, আর এই চা বাগান কিন্তু সেই, যখন আমি ভিতরে ঢুকলাম সেই আমার কাছে অনেকটাই ভালো লাগতেছিল। আবার দেন পাহাড়ের দিকে উঠতেছি, ঠিক আছে।
অনেক অনেক ভালো লাগতেছিল, সেটা কখনো বলে বোঝানো যাবে না, মানে কীরকম যে ভালো লাগতেছিল সেই মানে না গেলে মিস করবেন। আর সবাই কিন্তু চাইবেন যে ফ্যামিলি ট্যুর নিয়ে কিন্তু গেলে কিন্তু সবচেয়ে ভালো, কারণ ফ্যামিলি আত্মীয় স্বজন যারা যারা আছে সবাই মিলে যদি আপনারা যান তো অনেকটা ভালো লাগবে। আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কারণ আমরা এখানে অনেকজনই ছিলাম কিন্তু আমার ফ্যামিলি কেউ ছিল না। তো নেক্সট ভিডিওতে আমার ফ্যামিলি যারা আছে সবাইকে নিয়ে যাব। আর এদিকে কিন্তু মানে আমি একটা ট্যুরে গেছিলাম, এখানে আমাকে একটু ইনভাইট করছিল, এই আর কি যাওয়া, নাহলে আমি যেতাম না, কারণ আমার শত কাজের ব্যস্ততার মাঝেও যে ভালোবাসার কিছু কিছু মানুষ আছে, তারা যখন বলে যে ভাই আসেন, যদি না যায় তাহলে তো নিজের কাছেও খারাপ লাগে, তাই না? এই জন্যই কিন্তু আমার আজকে যাওয়া এখানে। আর এটা কিন্তু অনেক অনেক সুন্দর ভালো লাগতেছিল এই পার্টিতে গিয়ে। আর এদিকে তো প্রণয় একটা ব্লগ করতেছিল, আর কি বলবো মানে অস্থির ভিউ, মানে ভিউ দেখে কিন্তু আমার মনটা একদম জুড়ে গেছে যে আমি আর ঢাকায় যাব না, এখানেই থেকে যাব, এরকম আর কি, ঠিক আছে। আর কি বলবো ভাই, মানে আমি একটু ঘুরে নিলাম, কারণ অনেক ভালো লাগতেছিল আমার কাছে। সেই মনে হচ্ছে যে এই খোলা আকাশে আমি থেকে যাই। এখন ঘোরা শেষ, এখন কিন্তু চলে আসলাম যে আমরা সাদা পাথরের দিকে, ওইদিকে পাহাড়ের দিকে যাচ্ছি। আর ওইদিকে কিন্তু ইন্ডিয়া দেখা যাচ্ছে। আর নৌকা দিয়ে কিন্তু নৌকার ভিউটা কিন্তু অস্থির ভিউ, ঠিক আছে। কারণ এই নৌকাগুলো কিন্তু লাগবেই যারা যারা সাদা পাথরে যাবেন। আর সাদা পাথরে যাওয়ার সময় এই নৌকাওয়ালার কিন্তু অনেক টাকা বেশি নেয়, আর আপনারা কিন্তু সবসময় মিটাই যাবেন। এখানে কিন্তু আটজন ছাড়া যাওয়া যায় না, বুঝছেন? মানে এই নৌকা দিয়ে আটজন গেলেও আপনি আটশো টাকা নেবে, আর একজন গেলেও আটশো টাকা নেবে। কিন্তু তারপরেও দেখেন টাকা গেলে যাক না, কিন্তু তারপরে অনেক শান্তি পাওয়া যায়। এখানে কিন্তু অনেক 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 ফিল হচ্ছে, কারণ নৌকা দিয়ে অনেক সুন্দর করে যাচ্ছিলাম আমরা সবাই মিলে। আর আমার ব্লগটা আমি বানাইতেছিলাম, আবার এদিকে প্রণয় ব্লগ বানাইতেছে। তো নেমে গেলাম নৌকা থেকে, আর নেমে কিন্তু অনেকটাই ভালো লাগতেছিল।
সবাই বলে কি যে সাদা পাথর, ঠিক আছে, আমি সব দিই যে কালা পাথর, ঠিক আছে, যা দেখি সবই কালা, সুন্দরী কেউ দেখি না, ঠিক আছে।
তো আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে ভিউগুলো দেখতেছিলাম। আর এখানে কিন্তু অস্থির অস্থির ভিউ, যে এখানে কিন্তু পানি অল্প ছিল, তারপর কিন্তু অনেক মজা হচ্ছিল, কারণ এখানে আমাদের আবার পানি দিয়ে ওরা ভিজাই দিতেছে। কারণ পানি না রে ভাই, এটা মনে হচ্ছে যে ফ্রিজের বরফের যে কিছু পানি আছে না, যে ডিপে থাকে যেরকম রাখলে এরকম সেম, মানে মনে হচ্ছে যে আমি শেষ। তারপরে তো কি করবো, যে অনেকটা ভালো লাগতেছিল। তারপর যে শুয়ে গেলাম, আর শুয়ে কিন্তু অনেক মজা করতেছিলাম যে বরফের পানি দিয়ে কি হয়েছে, এখানে আসছি, এখানে যদি পানিতে যদি একটু শুয়ে শুয়ে না ডুবাই তাহলে তো ভালো লাগবো না, তাই না? অনেক সুন্দর করে একটু পানি খাইতেছিলাম। আর এই পানিটা কিন্তু খাওয়া যায়, কিন্তু আপনারা অনেকে বলবেন যে ভাই আপনি এগুলো খাইতেছেন, হ্যাঁ এগুলো খাইতেছি, এগুলো কিন্তু ভালো। তো তারপর আবার আমরা একটু নাচানাচি করে নিলাম, সেই সেই ফিল হচ্ছিল, ঠিক আছে, বাসের মধ্যে, কারণ বুঝতেই তো পারতেন সবাই মিলে ডান্স করতেছিলাম, সেই দিন।
তো নাচানাচি কিন্তু সেই মজা লাগতেছিল, কারণ বুঝতেই তো পারতেছেন যে একটা পার্টিতে গেলেই যদি একটু নাচানাচি করেন, গান বাজনা না করেন তাহলে তো ভালো লাগে না, তাই না? অনেকটাই ভালো লাগতেছিল আর অনেক অনেক বড় বড় ফিল হচ্ছিল, কারণ যেটা বলে কখনো বোঝানো যাবে না যে এত পরিমাণ ফিল হচ্ছিল। আর আমি তো ওদের উপরে পড়ে গেলাম, ওরা তো আরো বেশি নাচানাচি করতেছে, মানে যেটা কখনো বলে বোঝানো যাবে না যে কীরকম একটা ফিল হতেছিল। যে আমি মনে করি আর সবাই মিলে কিন্তু আমরা একসাথে আবার অলরেডি জাফলংয়ের দিকে চলে আসছি। আর জাফলংয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর করে দোকানগুলো সাজায় রাখছে। আর যদি কেউ কিছু কিনতে যান এখান থেকে কিন্তু দাম দর করে কিনবেন। আর এখানে কিন্তু দেখেন অস্থির একটা ভিউ দেখা যাচ্ছে, সকাল সকাল তো আমরা চলে আসছি জাফলংয়ে। আর জাফলংয়ে কি বলবো, মানে অস্থির ভিউ, মানে এই যে দেখেন ইন্ডিয়া বাড়িগুলো দেখা যাচ্ছে একদম খুব কাছাকাছি, ঠিক আছে। আমরা কিন্তু আবার ওই নিচে দিয়ে যেতে হবে। আবার আমি যে একটা চশমা পরছি না, চশমাটা আমার কাছে সেই লাগতেছিল, ঠিক আছে, যে যে খালি ছায়া থাকে। আর এখানে কিন্তু জিরো পয়েন্ট লেখা আছে, জাফলং এর জিরো পয়েন্ট, অনেক সুন্দর। আর এখানে তো অনেক লোক ছিল, পরে কিন্তু পিক তুললাম। আর পিক তুলতে কিন্তু অনেকটাই ভালো লাগে আমার কাছে। তো হাঁটতে হাঁটতে কিন্তু আমার কাছে অনেকটাই মানে পানি তেষ্টা লাগতেছিল। পরে তিনজনে মিলে বললাম যে শরবত খাই, আর শরবতটা কিন্তু ভালো লাগে কারণ এখানে। আর শরবত খাওয়ার পর দেখুন তো ইন্ডিয়ার পতাকাটা দেখা যাচ্ছে, আর এই পতাকার কাছে আমি চলে গেলাম। এদিকে আবার বাংলাদেশের পতাকা, মনে হচ্ছে তারা দুই ভাই, ইন্ডিয়ার বাংলাদেশ, ঠিক আছে, এরকম ভাবে। আর তারপরে যা হয়ে গেল আমার সাথে, এই ইন্ডিয়ান পুলিশ আর হচ্ছে যে আপনার আমাদের বাংলাদেশের যে বর্ডার গার্ড, ওদের সাথে কিন্তু আমার কিছু কথা হচ্ছিল। তারপরে আমাকে একটু দেখা দিতেছিল যে এমনি এমনি যেতে হবে আর এইভাবে এদিকে যাওয়া যাবে না। আমি বললাম ঠিক আছে, ওকে, সমস্যা নাই। তারপরে কি হচ্ছে তারপরে দেখুন, না দেখলে কিন্তু বড় মিস করবেন।
তো গাইস আজকে কিন্তু সেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইন্ডিয়ান, তাদের সাথে কোনো মজা করতেছি গাইস।
ফোন দিয়েছি।
দেখাও একটু দেখাও।
সন্ধ্যা হলে একটা।
সো ইন্ডিয়ার বিজিবির সাথে আমি একটু কথা বলতেছিলাম যে এদিক দিয়ে কি মানে এখানে আমাকে নিষেধ নাকি, তারপরে বলতেছে যে এখানে আসা যাবে না, একটু দূরত্ব থাকতে হবে। ওই দিক দিয়ে আমি আবার দেখাচ্ছিলাম যে এদিক দিয়ে যাওয়া যায় কিনা, বলতেছে কয় না। তারপর আমার বলতেছে চলে যান চলে যান, এদিকে আসেন না, কারণ আমি একমাত্র ওইদিকে চলে গেছিলাম আর অন্য কেউ কিন্তু যায় নাই সাহস করে। তারপর আর কি বলবো, অনেকটা মজা করার পর একটু গোসল করলাম। গোসল করে দেখেন এখানেও দেখেন অনেক শয়তানি করতেছিলাম আমরা সবাই মিলে জাফলং ব্রিজের নিচে, কারণ এটা হলো জাফলং এর মানে সেই ব্রিজ। আর এই ব্রিজের নিচে যদি গোসল না করেন তাহলে কিন্তু বড় মিস করবেন সবাই, ঠিক আছে। সবাই এখানে গিয়ে গোসল করবেন। আর সবাই আমার ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ।
তো গাইস ফাইনালি কিন্তু ঘোরামোড়া শেষ, এখন জাফলং থেকে চলে যাব। আর আমার ভালোবাসা মানুষ যারা যারা আছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, জাফলং না আসলে কিন্তু বড় বড় মিস করবেন, ঠিক আছে? আজকে আইসা যে একটা চিল পাইছি, ঠিক আছে, সেই চিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দোয়া করবেন কিন্তু সামনে যেন ভালো কিছু করতে পারি ইনশাআল্লাহ।